আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো হাতে মাখা বেলে মাছের চচ্চড়ির রেসিপি। যেভাবে চচ্চড়িটা তৈরি করলে অনেক বেশি টেস্টি হবে, আজকে কিন্তু সেই রেসিপিটাই শেয়ার করব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, পেঁয়াজ মরিচগুলো একদম মাখানো হয়ে গেছে। আমি আগে থেকেই একটা আলু কুচি করে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি হাতে মাখিয়ে নিব। এই তো আমার মাখানো হয়ে গেছে। তারপর আমি নদীর একদম টাটকা বেলে মাছ দিয়ে দিব। বেলে মাছগুলো দিয়ে আমি এখন আলতোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ বেলে মাছ খুব নরম। আমি আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি খুবই আলতো করে মেখে নিচ্ছি। এই যে দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এইখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি একবারেই পানি দিব, আর কোনো পানি ব্যবহার করব না। এই যে দেখুন, পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় আমরা বেলে মাছ বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে চচ্চড়ি তৈরি করলে অনেক বেশি টেস্টি হয়। আজকে কিন্তু আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখুন, আমার রান্নাটি হয়ে গেছে একদম পারফেক্ট। কত সুন্দর লাগতেছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার ছিল মাশাআল্লাহ। এখন আমি পরিবেশন করে নিচ্ছি একটি প্লেটে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।